কাঠের খাঁচায় বন্দি জীবন অরণ্যর। রংপুরের পীরগঞ্জ উপজেলার নকারপাড়া হিন্দু পল্লীতে কাঠের খাঁচায় বন্দি জীবন কাটাচ্ছেন অরণ্যবাবু। কাঠের খাঁচাতেই বেড়ে ওঠা তার সকাল থেকে দুপুর গড়িয়ে সন্ধ্যা নামে। বিগত দুই হাজার ষোলো সালে জন্মের মাত্র ছয় মাস পর থেকেই সে অসুস্থ হয়ে পড়েন। এ সময় পুরোপুরি প্রতিবন্ধী হয়ে পড়েন অরণ্যবাবু। এরপর থেকেই ঠিকানা তার কাঠের খাঁচায়। গত দশ বছর ধরে বিভিন্ন ডাক্তার কবিরাজের কাছে গিয়ে কোনো ফল পাননি তার অভিভাবকরা।
জামাই কাজে যায়, মানুষের কাজ করতে যায়, বাইরে মাঠে কাজ করতে যায়। জিজিকল তিনটে সন্তান, সন্তান তিনটাকে আমি নিজে নিয়ে চলাফেরা করি। তারপরে এই যে বর্ষা মাস, বাচ্চা ঘর কি খায় মানুষের কাজ না করলে? তো এই জন্য তিনটে বাচ্চাকে আমি নিয়ে দেখশন করি, চলাচল করি। আমার মেয়ে আর আমার জামাই তারা মানুষের কাজে যায়।
তার চিকিৎসা করতে গিয়ে পিতামাতা নিঃস্ব হয়ে পড়েছেন। পরিবারটি একদিন কাজ না করলে চুলায় আগুন জ্বলে না, না খেয়ে থাকতে হয় পুরো পরিবারকে। ছেলেকে কাঠের খাঁচাতেই রেখে বের হন তার বাবা মা। প্রতিদিন অন্যর বাড়িতে কাজ করে যা পান তা দিয়েই সংসার চালাচ্ছেন তারা। মাত্র এক শতক জমিতে টিনের বেড়া দিয়ে বসবাস করছেন পরিবারটি। একটু বৃষ্টি হলেই টপ টপ করে পানি পড়ে টিনের বেড়া ঘরে। অরণ্যর বাবা শ্রী সন্তোষ মহন্ত ও মা শ্রী পপি রানী। উপজেলা সমাজসেবা কর্মকর্তা আব্দুর রাজ্জাক জানান, অরণ্যর জন্য একটি প্রতিবন্ধী ভাতার ব্যবস্থা করা হয়েছে, একটি হুইল চেয়ারও ব্যবস্থা করা হয়েছে। রংপুর।